আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, গুড মর্নিং। এই যে দেখেন একটা 12 মিলি স্টিল দিয়ে কলম বেঁধেছে 6 মিটারের। দেখেন কলমটাতে কোনো সাপোর্ট দেয়নি, এই জন্য দেখেন কলমটা কিভাবে ব্যান্ড হয়েছে। এই ভুল করার কারণে কিন্তু স্টিল ব্যান্ড হয়ে থাকে। দেখেন কিভাবে কলমটা বেঁধেছে, কলমটা বাঁধার পরে এভাবে কোনো সাপোর্ট দেয়নি, এভাবে রেখে দিয়েছে। ঠিক আছে, দেখছেন এই ভুলগুলো করার কারণে কিন্তু দেখেছি কলমের স্টিল ব্যান্ড হয়ে যায়। মিস্ত্রির গাফলতি, মিস্ত্রি সাপোর্ট দিলে কিন্তু হয়ে যেত, ঠিক আছে। তারপরে দেখেন নিচ দিকে মোটামুটি ওভারল্যাপ ঠিক আছে, 12 মিলির, 12 মিলি তো ওভারল্যাপ 60 সেন্টি দেওয়া লাগে, কিন্তু 60 সেন্টি ঠিকই আছে, ওভারল্যাপ সব কিছু ঠিক আছে। বাঁধছে, কিন্তু বাঁধার পরে দেখেছে কলমটা কিন্তু ব্যান্ড হয়ে আছে। দেখেন কীভাবে ব্যান্ড করে রেখেছে, দেখেন এই যে দেখেন, এভাবে কলম যদি ব্যান্ড হয়ে থাকে তাহলে কিভাবে হবে, স্টিল ব্যান্ড হয়ে যাবে না। দেখেন আরেকটা কলম আমি দেখাচ্ছি আপনাদের পাশে, দেখছেন এই যে দেখেন ছোট কলম, এই কংক্রিটের সাথে করোয়ালা সিঁড়ির সাথে কলম স্টিল বেঁধেছে, দুই পাশে শাটার লাগাচ্ছে। এই যে দেখেন এটাতে ঠিক আছে, সুন্দরভাবে মতো উঠেছে। এই যে দেখেন এল দিয়েছে, এলে কিন্তু ইপক্সি দিয়েছে। ড্রিল করার পরে ইপক্সি কিন্তু অনেক জরুরি, না হলে অ্যাডজাস্ট হয় না, নাহলে কিন্তু আপনার কংক্রিটের সাথে ধরবে না। ইপক্সিও লাগা আছে, সব কিছু ঠিক আছে। দেখেন সব কিছুই ঠিক আছে। বেঁধেছে 6 মিটার একটা কলম, এটা একদম সুন্দর মতো পারফেক্ট কাজ করেছে। আমি Tarek Hasan, আপনাদের কাছে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। আপনারা সব স্টিলের ভিডিও দেখবেন আবার। এই যে দেখেন ওভারল্যাপ সব কিছুই ঠিক আছে। তারপরে শাটার লাগাচ্ছে, দেখেন নিচের গোড়াটাও পরিষ্কার করেনি। এগুলো মিস্ত্রি অবশ্যই গোড়াটা পরিষ্কার করা অবশ্যই দরকার, অবশ্যই দরকার। কারণ গোড়া পরিষ্কার না করলে কিন্তু ঠিকমতো আপনার কংক্রিট হবে না, ধরবে না নিচ দিকে। কারণ গোড়াটা অবশ্যই পরিষ্কার করা দরকার এই জন্য। কারণ এখন বর্তমানে যা আছে দেখিয়েছি যে সব আপনার গাফলতি করে কাজ করছে, এই কারণে এই অবস্থা। আপনাদেরকে আরেকটা দেখাই, এই যে কলমটার কথা বললাম, এই যে কলমটা দেখেন, কলমটা ব্যান্ড করে রেখেছে, এটা কি ঠিক? এগুলো ঠিক না, কারণ এগুলো ঠিক না। আরেকটা দেখাই কলম আপনাদেরকে আমি, এই যে দেখেন এটা কিন্তু এল কলম, শাটার লাগালছে, সব কমপ্লিট করা আছে, এল কলম, ঠিক আছে। এটা শাটার কমপ্লিট, আমরা ঢালাই করব 6 মিটার কলম, 3 মিটার 3 মিটার করে, ঠিক আছে। এটা মোটামুটি শাটার কমপ্লিট, শাটার রেডি হয়ে গেছে, এখন কংক্রিট বাকি আছে, ঠিক আছে। সাপোর্ট সুপোর্টও সুন্দর মতো লাগা আছে, এই যে দেখেন সাপোর্ট সুন্দর করে হ্যাঁ, জ্যাক দিয়ে সাপোর্ট লাগালছে, দেখছেন কত সুন্দর করে একদম স্ট্রং হয়ে আছে। এটা কংক্রিট করার কিন্তু উপযোগী, কংক্রিট করতে পারবো, ঠিক আছে। তো সুতরাং আপনারা যে কাজ করবেন সুন্দর মতো ভালো মতো কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি Tarek Hasan আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, যাতে আপনাদেরকে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি।